অনেকেই প্রশ্ন করেন কিভাবে ইউটিউব বা ফেসবুকের থাম্বনেল তৈরি করব, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো প্রিয় দর্শক, যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো চলুন আমরা মূল কাজে চলে যাই দেরি না করে।
তো বন্ধুরা, তার জন্য আমরা চলে যাব সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে। এখান থেকে আমাদের প্রথমে সাইজ নামে অপশন একটা ক্লিক করে এখানে আপনি পেয়ে যাবেন ইউটিউব থাম্বনেল, তারপর বিভিন্ন অপশনগুলো পেয়ে যাবেন। তো আমরা এখন ইউটিউব একটা থাম্বনেলের জন্য কাজ করে দেখাবো আপনাদেরকে। আর ইউটিউব ফেসবুকের জন্য যদি করেন সেই ক্ষেত্রে ওয়ান বাই ওয়ান দিবেন, তাহলে আপনার পারফেক্ট স্কোয়ার সাইজ হবে। তো আমরা ফেসবুকের যে সাইজটা ওয়ান বাই ওয়ান, সেই সাইজে আমরা এখন একটি থাম্বনেল তৈরি করব। এখানে আমি লিখব কিভাবে থাম্বনেল বানানো শিখবেন, বা একটু অন্যভাবে আপনারা যেই ধরনের থাম্বনেল তৈরি করতে চান সেইভাবে আপনারা লিখবেন। লিখে এটাকে আবার আপনারা স্টাইল করতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন করে এখানে আপনারা অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি লিখে নিচ্ছি কিভাবে থাম্বনেল বানাবেন। তো এখন আমি একটা টেক্সট নিয়ে নিব। এখানে আমি লিখব এক মিনিটে শিখে নিন। এখানে এক দিতে হবে, এক মিনিট শিখে নিন। এখানে আপনারা চাইলে অনেক কালার করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। যদিও যদিও ভিডিওটা অনেক লং হবে, কিন্তু আপনি যদি শিখতে চান সেই ক্ষেত্রে আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তারপর একবার ডান পাশে নিচের অপশনে ক্লিক করে উপরটাকে চাপ দিয়ে ধরে একবার নিচে নিয়ে আসবেন, সেই ক্ষেত্রে আপনার যে টেক্সটগুলো উপরে চলে আসবে।
সুন্দরভাবে সাজিয়ে নেবেন মনের মতো করে। মনে রাখবেন একটা জিনিস, যেটা আপনার কাছে ভালো লাগবে সেই জিনিসটা সকলের কাছে ভালো লাগবে, যেটা আপনার কাছে ভালো লাগবে না সেটা কারো কাছে ভালো লাগবে না ভাই। তো একটু বুঝে শুনে জ্ঞান খাটিয়ে থাম্বনেলগুলো তৈরি করতে হবে। অবশ্যই ভিডিওর সাথে মিল থাকতে হবে। এখানে দেখেন যে কালারটা ম্যাচ করবে আমি কিন্তু সেই কালারটাই দিব, বা যে কালারটা একটু ভালো লাগবে। আগের কালারটা একটু ভালো লাগতেছিল, হুম, এটা মোটামুটি দেওয়া যায়। তো এখন নিচেরটা মেক করার পালা। এখানে আবার আপনার ফন্টগুলো আপনি স্টাইল করতে পারবেন। তো ফন্ট এখানে অ্যাড করার কিন্তু সিস্টেম আলাদা, আপনারা চাইলে আমি সেই ধরনের একটা ভিডিও দিতে পারি। এই জিনিসগুলো যদি ভাই আপনি ভালোভাবে না দেখেন আপনি কখনোই শিখতে পারবেন না। এত সুন্দর করে নিখুঁতভাবে কেউ আপনাকে বুঝিয়ে দেবে না। একটু কষ্ট করে দেখেন, আপনি কাজটা শিখতে পারবেন। আপনার ভিডিওতে ভিউ ভালো আসবে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ একটা ভিডিওর যদি থাম্বনেল পারফেক্ট না হয় সেক্ষেত্রে আপনার ভিডিওটা কেউ প্লে করবে না। আচ্ছা সমস্যা নেই, আমি পিক দিচ্ছি না, আপনারা আপনাদের মন মতো পিক দিয়ে দিবেন, যেহেতু ভালো পিক ক্রিয়েট করা নাই। এটাকে সুন্দরভাবে এক সাইজ করে এক সাইডে সুন্দরভাবে বসিয়ে দিবেন লোগোটাকে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আর আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।